মাটি ছোট থাকলে তো কিন্তু আবার গরম থাকলে মাটিটা একটা লম্বা
খাইতাছে। অবনি এখন মাছ তো দেখা যায় পুকুরে, বসে আদার খায় না।
নোড়াড়ি তো ধরা হয় না, নোড়াড়ি রয়েছে না।
নুরা থাক, বসে ধরা কথা ধরে না যে ওটা নাই কে। পুকুর পাড়ে না আছে, আমি তো কোনো কথাই কই নাই বেসুম এই বিষয়ে। পালসার আছে, পালসার আমারই আছে, এটা আপনি দেখেন নাই পালসার আমারটা কি কাগজের বুঝছেন? এই ফেলে কথা কন, যদি ওর চলে তাইলে মনে করেন ওর এমপুর দেয় এবার কন, টাঙ্গাইল যেহেতু গেছে টাঙ্গাইল ধরেন এমপুর বাচ্চা এবার কন, আপনি এমপুর দেওয়া হন, আর না আপনি না আইলেও আমি দেখাই দিতেছি, ওরে চালিয়ে চালিয়ে দেখা যাক, যদি পুষে নিবনি না হয়ে যাবে নিকে। দুইটাই আছে, অ্যাপাচিও দেখে ওর কবেন যে অ্যাপাচিও হের কাছেই, দুইটাই দেখে হবি, এই কথা কইন। হুম।